আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমরা আজকে নতুন ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, আজকে কিন্তু ভোরবেলা থেকে ভিডিওটি স্টার্ট করলাম এবং দেখো মা কিন্তু এখানে সুন্দর করে khichuri রান্না করছে। তো আমরা দুজন কিন্তু ফজরের নামাজ পড়ে নিয়েছি ভোরবেলা। তারপর আমি ঘুমিয়ে পড়েছি আর মা রান্না বান্না শুরু করে দিয়েছে। আর এখানে alu bhaji এবং ডিমের অমলেট করেছে। আসলে বন্ধুরা, গতকাল রাতে মাইকিং করে বলেছিল যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নাকি কারেন্ট থাকবে না। তো এজন্যই কিন্তু মা আগেই সব কিছু রান্না করে নিচ্ছে। আসলে পাওয়ার হাউসে কিছু কাজ হবে, এজন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কারেন্ট থাকবে না। তো বন্ধুরা দেখো, মা কিন্তু এখানে সুন্দর করে মশলার মধ্যে মাংস কষিয়ে নিচ্ছে। তো মা কিন্তু পটল এবং আলু ভেজে নিয়েছে, সেগুলোও দিয়ে দিবে। আর এই তো এখন কিন্তু মা দিয়ে দিল। আর যেহেতু মা আজকে একটাই তরকারি করেছে, এজন্য কিন্তু মা ঝোল ঝোল করেই রান্না করেছে। তো এটাও কিন্তু খেতে ভালোই লেগেছিল। তো মা কিন্তু রান্না শেষ করে একটু ঘুমিয়েছিল, তবে মায়ের আর ঘুম হয়নি। আসলে অনেক আওয়াজ হচ্ছিল, অনেকেই ডাকাডাকি করছিল, এই জন্য কিন্তু মা আর ভালো করে ঘুমাতে পারেনি। তো বাহির থেকে অনেক শব্দ আসছিল আর একটু বৃষ্টিও হয়েছিল। তো এই জন্য কিন্তু সব মিলিয়ে মায়ের আসলে ঘুম হয়নি। আর বন্ধুরা জানো তো, অনেক অনেক জায়গায় কত খারাপ পরিস্থিতি হচ্ছে, মানে বন্যা হচ্ছে সব জায়গায়, দেখে অনেক খারাপ লাগছে। আমাদের দেশের অনেক অনেক জায়গায় বন্যা হচ্ছে, গরুদেরকে ভাসিয়ে নেওয়া যাচ্ছে বন্যা। তো সেটা দেখে আরও খারাপ লাগছে। যারা গরুগুলো কিনেছিল, কত যত্ন করেছিল, সেটা দিয়েই তাদের আয় হতো বোধহয়, কিন্তু সেগুলোই আজকে ভেসে চলে যাচ্ছে। সবাই চিৎকার চেঁচামেচি করছে, দেখে যে এত কষ্ট লাগলো। তারপর মানুষের অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে, জমির ক্ষয়ক্ষতি হচ্ছে, ঘর বাড়ি একদম পানিতে ডুবে গেছে। এখন মানুষটা কিভাবে থাকবে, কোথায় থাকবে? তো এইগুলো দেখে অনেক খারাপ লাগছে বন্ধুরা। তো তারপর কিন্তু মানুষের বাসায় সাপও ঢুকে পড়ছে, তো তারা এখন কি করবে? আমি আল্লাহর কাছে দোয়া করছি যাতে আল্লাহ তাদেরকে রেহাই দেন। তো বন্ধুরা, তারপর কিন্তু আমি খাওয়া দাওয়া সেরে নিয়েছি, মাও খাওয়া দাওয়া করে নিয়েছে আর ফুপিও করে নিয়েছে, আমরা সবাই খেয়ে নিয়েছি। তারপর দেখো আমি কিন্তু পড়াশোনা করছি।
তো মা কিন্তু তোমাদেরকে জানলা দিয়ে বাহিরের একটু আবহাওয়াটা দেখালো। তো এখন কিন্তু বাহিরে একটু রোদ ছিল, এতটা বৃষ্টি ছিল না। তবে সারা রাত বৃষ্টি হয়েছিল, মানে যখন আমি ঘুমাচ্ছিলাম তখন সারা রাত বৃষ্টি হয়েছিল, আবার গতকাল রাতেও বৃষ্টি হয়েছিল। আর বন্ধুরা দেখো, jummah র নামাজ কিন্তু শেষ করেছি আমি, আর মা শেষ করে নিয়েছে। আর দেখো মা কিন্তু একটু ছাদের ভিডিও করলো। আসলে ছাদে অনেক একটু রোদ উঠেছিল, কিন্তু পরে আবার বৃষ্টি এসেছিল। তো এই রোদটাই মা একটু ভিডিও করে নিয়েছে। তো দেখো দেখতে কিন্তু অনেক ভালো লাগছে বন্ধুরা। আর বন্ধুরা আমরা কিন্তু দুপুরের খাওয়া দাওয়া করে নিয়েছি, তো সেটা কিন্তু কারেন্ট নেই, এই জন্য অফ ক্যামেরাই করে নিয়েছি। আমি আর মা khichuri দিয়ে খেয়ে নিয়েছি, আর ফুপি ভাত দিয়ে খেয়ে নিয়েছে। তো আমরা এভাবেই খেয়ে নিয়েছি। সকালে কিছুটা khichuri ছিল, সেগুলো দিয়ে আমরা খেয়ে নিয়েছি। তো আবার ভাতও একটু খেয়েছিলাম। তো বন্ধুরা তারপর কিন্তু বিকাল হয়েছিল, মা একটু ঘুমিয়েছিল, কেননা মায়ের ঘুম হয়নি, তোমরা তো জানোই। তো তারপর কিন্তু আমি একটু বাহিরে খেলাধুলা করতে গিয়েছিলাম, আর তারপর বাসায় এসে অজু করে নামাজ আদায় করে নিয়েছি আর কোরআন তেলাওয়াত করে নিয়েছি। আর বন্ধুরা দেখো, আমি কিন্তু তোমাদেরকে একটা কলম দেখালাম। আসলে সেই কলমটা আমাকে ফুপি গিফট করেছে, সেটা অনেক বড় একটা কলম। আসলে এই কলম দিয়ে দুটা কাজ হবে, একটা হলো এটা দিয়ে লেখাও যাবে, আর একটা দিয়ে স্যার পিটাতেও পারবে, তাই না বন্ধুরা? তো একের মধ্যে দুই, তো একের মধ্যে তিন বললেও চলে, কারণ এটা দিয়ে বোর্ডে লেখাও দেখানো যাবে। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু এখন দুধ খেয়ে নিলাম। আর এদিকে কিন্তু কারেন্ট এসেছিল যেহেতু সন্ধ্যাবেলা, এই জন্য মা রাতের জন্য এই মাছটা রান্না করে নিয়েছে পটল দিয়ে, আর সাথে দুপুরের কিছুটা চিকেন ছিল, তো সেটাও কিন্তু মা আমাকে দিয়ে দিয়েছে। তো এগুলো দিয়ে কিন্তু আমরা খেয়ে নেব। আজকে রাতে আমরা সবাই এই দুটো আইটেম দিয়ে খেয়েছি, তো ভালোই লেগেছে আলহামদুলিল্লাহ। তো দেখো আমি কিন্তু এখন মাছ দিয়ে খেয়ে নিচ্ছি। মাছটা যে কত ইয়ামি বন্ধুরা, আর মাংসটার কি বলবো, মাংসটা যে পটল দিয়ে যে মাংস এত ভালো লাগে, আমার তো খেতে অনেক ভালো লাগে। আর বন্ধুরা আমি কিন্তু পড়াশোনাও করছিলাম, পড়াশোনা করার পর এই তো এখন কিন্তু খাওয়া দাওয়া করছি। আর বন্ধুরা ব্লিঙ্ক আজকে সকালে কি কাহিনী করেছে জানো তো? আসলে যখন ফুপি বাইরে গিয়েছিল, গিয়ে একটু ছোট দিদার সাথে গল্প করে আসছিল বাসায়, তখন ব্লিঙ্ক ফুপিকে দেখে চিনতে পেরেছে। দেখার পর সে একদম ফুপির পা জড়িয়ে ধরে পা ঘেঁষতে লেগেছে, আর মনে হয় সে পারলে ফুপির কোলে উঠে যেত, এমন অবস্থা। তো ফুপি তো বলছে তুমি আমাকে চিনতে পেরেছ, আমাকে ভুলে যাওনি বলে ওকে অনেক আদর করেছে। তো পরে তো আসলে ওকে সকালে মা খেতে দিয়েছিল কিছু কাটা এবং অনেক কিছুই খেতে দিয়েছিল, কাটা সেগুলোই খেয়ে নিয়েছিল। তবে সকালবেলা আবার একটু খেতে চাচ্ছিল, তো সেই জন্য কিন্তু ফুপি দোকানে ওকে নিয়ে গেছিলো। আর আমাদের বাসায় কোনো হাড্ডিও ছিল না, কিছু ছিল না, তো এই জন্য কিন্তু তাকে নিয়ে গেছে ফুপি দোকানে। গিয়ে দোকান থেকে জিনিস কিনতে লেগেছিল।
তখন দোকানে মা সবাইকে জিজ্ঞেস করছিল যে আপনাদের দোকানে কি মানে এই কোনো খাবার কি বিড়াল খায়? তখন বলছে কি না, এ হচ্ছে কাটা খায় অথবা হাড্ডি খায়, বাসা থেকে কাটা বা হাড্ডি এনে দিন। তো এখন ব্লিং কী খাবে, এই জন্য কিন্তু মা কিছুটা khichuri দিয়েছে। তো সে তো khichuri খায় না, একটু khichuri শুকলো, তারপর অল্প একটু খেলো, তারপর আবার ফুপির পিছু করছে, আদর নিচ্ছিল। তো সে মনে হয় আদর নিতেই এসেছে। তো সে আদর পেয়ে খুবই খুশি হয়েছে, আর এতদিন পর ফুপিকে দেখেছে তাই খুবই উত্তেজিত হয়ে গেছে। তো অবশেষে ফুপি বাসায় এসে গিয়েছিল। তো আজকে আমার দিনটা এভাবেই কাটলো। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং আমার পাশে থাকতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, নিজের শরীরের যত্ন নিও আর নিজের আপনজনকে সবসময় আগলে রেখো যাতে পরবর্তীতে কষ্ট না পেতে হয়। তো বন্ধুরা, আমিও তোমাদের জন্য দোয়া করি, তোমরা যাতে ভালো থাকতে পারো আর সবসময় আমাকে সাপোর্ট করো। আল্লাহ হাফেজ।